হাই ভিউয়ার্স, গৃহপালিত পশু পাখি অ্যানিম্যাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনা হচ্ছে লাউ গাছের 2G cutting কীভাবে করবেন এবং লাউ গাছে কীভাবে পর্যাপ্ত লাউ ধরাবেন, স্ত্রী ফুল আনাবেন, সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে এইখানে একটা লাউ গাছের ডোগা আমরা দেখতে পাচ্ছি, যে এই ডোকাটা, এটা হচ্ছে মেন ডোকা ছিল। তো এটা আমরা লাউ গাছে উঠার পরে 3 ফুটের মতন বাড়ার পরে আমরা কিন্তু এই ডোকাটা এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম, এটা ছিল 1G cutting. তো এখন এই যে এইখান থেকে যেই ডোকাগুলি বেরোচ্ছে, এই ডোকাগুলি আরও যখন বড় হবে, 2.5-3 ফুট লম্বা হবে, তখন আমরা এইখান থেকে সামান্য একটু কেটে দিব। তো যেই ডোকাগুলো লম্বা হয়েছে আমি দেখাচ্ছি, ওই ডোকাগুলি আমরা এখন কেটে দিব। তো এর ফলে হবে কি, লাউ গাছে আপনার প্রচুর ফুল ধরবে। তো এই যে এখানে একটা ডোকা দেখতে পাচ্ছেন, এটা অনেক টুকু গাছে বেয়েছে, এটা প্রায় 3 ফুটের মতো লম্বা হয়েছে দ্বিতীয় কাটিংয়ে। এই যে এখান থেকে সামান্য একটু কেটে দিব, এই যে কেটে দিলাম। তো এই ডোকাটা কেটে দেওয়ার ফলে এইখান থেকে আবার শাখা প্রশাখা বের হবে। এই যে এইখান তো এইটা ডোকাটা কেটে দিলাম। তো এই যে এই ডোকাটা প্রায় দেখেন অনেকটুকু বেরিয়ে আসছে ওইখান থেকে এইখানে। তো এই ডোকাটা কেটে দিলাম। তো এটা হচ্ছে 2G cutting. তো আমি কিন্তু 1G cutting আগে করেছিলাম। তো এখন 2G cutting করার জন্য আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে করবেন। তো এর ফলে কিন্তু আপনার এই যে 2G cutting করার জন্য এইভাবে করতে হবে। তারপর হচ্ছে কি আপনার এইখান থেকে যেই শাখাগুলি বের হবে, ওই শাখাগুলি, শাখা বলতে এই যে এখান থেকে ডোকাটা কাটছি, এই যে এখান থেকে যে শাখাটা বের হবে, তো এই শাখাটা যখন আবার 2.5-3 ফুট লম্বা হবে, তখন আবার এইভাবে কাটিং করে দিবেন। এর ফলে কিন্তু আপনার 2G cutting থেকে যে শাখাগুলি বের হবে, ওইখান থেকে কিন্তু আপনার স্ত্রী ফুল প্রচুর বের হবে। তো প্রথম 1G cutting করবেন, তো তখন কিন্তু আপনার এই শুধু পুরুষ ফুল থাকে। 2G cutting করার সময় আপনার 50% স্ত্রী ফুল বের হবে, যে শাখা প্রশাখাগুলি বের হবে। এবং যখন আপনি 3G cutting করা সম্পূর্ণ হবে, তো ওইখান থেকে যেই শাখা প্রশাখাগুলি বের হবে, ওই শাখা প্রশাখা থেকে আপনার 90% স্ত্রী ফুল বের হবে। তো প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনি আপনার এই লাউ গাছের পরিচর্যা করলে আপনার 90% লাউ আশা করতে পারেন আপনার বাগান থেকে। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই নিয়মটি ফলো করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।